এই যে বলে জামাতে ইসলাম বাংলাদেশ, আমরা অনেকেই জানি এটা ইসলামী দল নাকি? হ্যাঁ, আসল কথা কি জানেন? নীল নদের পানি কি নীল কালার? কেউ আমরা ইতিহাস পড়ি নাই? নীল নদের পানি নীল, কেউ শুনছেন? এটা একটা নদীর নাম। কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা রাজনৈতিক দলের নাম। ইসলামী আন্দোলন এটা ইসলামের আন্দোলন না, এটা একটা রাজনৈতিক দল। তদ্রূপ জামাতে ইসলাম ইসলাম না, এটা একটা রাজনৈতিক দল। ঠিক আছে, মনে থাকবে তো? কি
রাজনৈতিক দল।
না, নীল নদের পানি নীল না, জামাতে ইসলামী দল ইসলাম না, এটা রাজনৈতিক দল। ভুলে গেলে চলবে না। ব্যস্ত কারে পকেটে নাই, কারো হাতে নাই। আমরা যারা মা বোনরা আসছেন, আমরা কি পর্দানশীল হয়ে আসি নাই? সবাই তো আলহামদুলিল্লাহ বোরকা পরা, হিজাব করা, নামাজ কালাম সবই তো পড়ি। এই বয়সে কারো বয়ান শুনা ব্যস্ত যাওয়ার কোনো সুযোগ আছে? কে জানে? আল্লাহ ছাড়া কেউ জানে? আপনি ব্যস্ত। এখন যদি আমাকে এই বয়সে সে ওয়াজ করে, আমার তার ওয়াজ শুনা আমি বিগত 60 বছর যদি এবাদত বন্দিকে আল্লাহরে না ডাকি, এই তার কথা শুনা তার মার্কায় ভোট দিলে বেহেশত যাব, আর মার্কায় ভোট না দিলে ওয়াদা বরখেলাপকারীকে আল্লাহ দুজকে নেয়। তাদের ওয়াজ হলো এটা। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমাদের মতো রাস্তায় আসেন, এভাবে মা বোনদেরকে ডাকেন, পর্দা লাগান, ওয়াজ করেন, ভোট চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই সমস্ত ভাওতাবাজি করে ইসলাম প্রচারের নামে ইসলামেরকে অসম্মান করেন না। আমরা 99% লোক এই দেশের মুসলমান। তা আপনি এখন এই দেশের 200-300 বছর বয়স পরে আসা, আমি কি করলে বেহেশতে যাবো? এটা তো জেহাদি সাহেব ওয়াজ করলে মানাইতো নাকি? কারণ উনি ধর্মের গবেষক, ধর্ম প্রচারক, উনি বিশিষ্ট মাওলানা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ওনার সন্তানেরা আছে। ওনারা যদি আমরা বিভিন্ন ওয়াজ শুনি না, ওয়াজে আমরা ইসলামের কথা শুনি, ওখানে কোনো রাজনীতি নাই। তো জেহাদি সাহেব নাই, ওনার ছেলেরা বললো আমরা ওয়াজ শুনবো, আমাদের শিক্ষার কোনো শেষ নাই। এর অর্থ এই না যে আমি যতটুকু জানি ততটুকু জানলে আমি ব্যস্ত না। মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষা, শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই।